কি ব্যাপার ফয়সাল ভাই?
ভাই বা নতুন বছরের নতুন মডেল নিয়ে আসছি ভাই, আমিও লাফাবো, আমার ছোট ভাই লাফাবে। দেখেন ভাই এত হেভি কোয়ালিটি, একবারে জাম্পিং জাপান।
ওরে ভাই, আবার জাম্পিং জাপান। ওরে ভাই, মানে অনেকের বাচ্চা আছে কিন্তু একটু দুষ্ট প্রকৃতির।
পিছনে কিন্তু আপনার একটু দুষ্টু প্রকৃতির হয়, যে ধরনের প্রোডাক্ট নেন না কেন বাচ্চারা ভেঙে ফেলে, তাদের জন্য নিয়ে আসি। এই যে দেখেন ভাই একবারে জাম্পিং জাপান, ঠিক আছে?
ওরে ভাই, জাম্পিং জাপান।
পিছনে কিন্তু স্প্রিং দেওয়া আছে, বাচ্চা যতই লাফালাফি করুক ওয়েটে মানে গাড়ির কিন্তু কিছু হবে না, দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে?
ওকে, ল্যাম্বরগিনি মডেল।
এবং ল্যাম্বরগিনি মডেল, সামনে লাইটিংটা দেখেন কত চমৎকার লাইটিং থাকবে, সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারবেন। সিট বেল্ট দেওয়া আছে, ছোট বাচ্চা থাকলে কিন্তু বসে চালাতে পারবেন, এবং বাচ্চা যদি চালাতে না পারে এরকম ভাবে কিন্তু ভাই জাদুর রিমোট দিয়ে গাড়ি চালাবেন। এই দেখেন, ঠিক আছে, রিমোট দিয়ে গাড়ি চালাবেন, সামনে পিছে ডানে বাঁয়ে সব জায়গায় যাবে, একবারে স্পিড থাকবে একশো একশো, ঠিক আছে?
ওরে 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 দেখেন।
এবং এটা কিন্তু একবার ফুল চার্জ দিলে কিন্তু দুই থেকে তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
ওকে,
কালার কিন্তু পেয়ে যাবেন, দেখেন একবার একবার ইয়েলো কালার পাবেন,
ইয়েলো কালারটা কিন্তু একেবারে দেখেন মনে হইতেছে বাসন্তী কালার।
মাথা নষ্ট, ঠিক আছে? একবারে যেটাই দেখবেন সামনাসামনি সবই কিন্তু পছন্দ হবে। এই দেখেন সামনে কিন্তু খুব চমৎকার লাইটিং জ্বলবে, এবং এটার কিন্তু সাথে কালো কালারও পাবেন, ঠিক আছে?
ওকে, খুব চমৎকার। হুম,
হলুদ কালার, লাল কালার, কালো কালার, যারা যারা নিতে যাচ্ছেন এই প্রত্যেকটা মডেল কিন্তু আজকে থাকবে একবার পানির দামে মাত্র, সাথে কিন্তু থাকবে হেলমেট ফ্রি, চশমা ফ্রি, ঠিক আছে?
ওকে, মাত্র।
একটা কিনবেন দুইটা বাসা নিয়ে যাবেন। আজকে থাকবে এগুলো ডিসকাউন্টেড প্রাইসে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। নিতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন বাজার নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি ভাই, এক বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।